নমস্কার বন্ধুরা, প্রজ্ঞা দৃষ্টিতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওর আলোচনার পর্ব হচ্ছে ভারত ও তার পারমাণবিক শক্তি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা পর্ব, ভারত ও তার পারমাণবিক বোমা। আজকের এই ভিডিওতে আমরা জানব ভারত কিভাবে পারমাণবিক শক্তি অর্জন করল, আধুনিক অস্ত্রভাণ্ডার কতটা শক্তিশালী আর মানব জাতির জন্য এর ভয়াবহতা কতটা মারাত্মক হতে পারে তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তো চলুন শুরু করা যাক। স্বাধীনতার পরপরই ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু বিজ্ঞানকে জাতির অগ্রগতির মূল হাতিয়ার হিসেবে দেখিয়েছিলেন। উনিশশো পঞ্চাশ দশকে ভারতের পারমাণবিক গবেষণা শুরু হয় শান্তিপূর্ণ উদ্দেশ্যে, কিন্তু উনিশশো বাষট্টি সালের চীন ভারত যুদ্ধ এবং উনিশশো চৌষট্টি সালে চীনের পারমাণবিক পরীক্ষার পর ভারতের কৌশল পাল্টে যায়। এখন আর পারমাণবিক শক্তি শুধু গবেষণার জন্য নয়, বরং অস্ত্র হিসেবেও জরুরি হয়ে ওঠে। আঠেরোই মে উনিশশো চুয়াত্তর সালে ভারত পোখরানে প্রথম পারমাণবিক বিস্ফোরণ চালায়। এর নাম ছিল স্মাইলিং বুদ্ধা। ভারত দাবি করে এটি একটি শান্তিপূর্ণ বিস্ফোরণ, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় স্পষ্ট বুঝে যায় ভারত পারমাণবিক অস্ত্রের পথে হাঁটছে। ফলস্বরূপ কানাডা ও আমেরিকা ভারতের উপর প্রযুক্তির রপ্তানি বন্ধ করে দেয়। তবে ভারত নিজস্ব প্রচেষ্টায় গবেষণা চালিয়ে যায়। উনিশশো আটানব্বই সালে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারত দ্বিতীয় দফার পাঁচটি পারমাণবিক পরীক্ষা চালায়, যা পোখরান নামে পরিচিত। এরপর ভারত আনুষ্ঠানিকভাবে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে নিজেকে ঘোষণা করে। প্রতিক্রিয়ায় পাকিস্তানও পারমাণবিক পরীক্ষা চালায়, ফলে উপমহাদেশে পারমাণবিক প্রতিযোগিতা শুরু হয়। ভারত ঘোষণা করে তাদের অস্ত্র শুধুই প্রতিরক্ষার জন্য। নো ফার্স্ট ইউজ পলিসি অনুযায়ী ভারত প্রথমে পারমাণবিক হামলা চালাবে না, কিন্তু যদি শত্রুপক্ষ আক্রমণ করে ভারত তার জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। এই নীতিকে বলা হয় ক্রেডিবল মিনিমাম ডেটারেন্স, অর্থাৎ পর্যাপ্ত অস্ত্র যাতে শত্রুপক্ষ আক্রমণ করার সাহস না পায়। বর্তমানে ভারতের কাছে আনুমানিক একশো পঞ্চাশ থেকে একশো ষাটটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে।
ভারতের হাতে আছে অগ্নি সিরিজ ব্যালিস্টিক মিসাইল, হাজার থেকে পাঁচ হাজার কিমি দূরত্বে আঘাত হানতে সক্ষম। আইএনএস পারমাণবিক সাবমেরিন, যা সাগরের গভীর থেকে হামলা করতে পারে। এস ইউ থার্টি এমকেআই এর মতো ফাইটার জেট, যেগুলো আকাশপথে বোমা ফেলতে পারে। এভাবে ভারত গড়ে তুলেছে একটি পূর্ণাঙ্গ নিউক্লিয়ার ট্রায়েড, স্থল, সমুদ্র ও আকাশ থেকে একযোগে আক্রমণের ক্ষমতা। আধুনিক পারমাণবিক বোমার দুটি প্রধান ধরন আছে। প্রথম, ফিশন বোমা, ইউরেনিয়াম ও প্লুটোনিয়ামের নিউক্লিয়াস ভেঙে বিপুল শক্তি উৎপন্ন করে। দ্বিতীয়, ফিকশন বোমা বা হাইড্রোজেন বোমা, হাইড্রোজেনের আইসোটোপগুলোকে একীভূত করে কয়েকশো গুণ বেশি শক্তি তৈরি করে। উনিশশো চুয়াত্তর সালে ভারতীয় পরীক্ষা ছিল একটি ফিশন বোমা, আর উনিশশো আটানব্বই সালের পেরেখানাতে ভারতের দাবি ছিল একটি ছোট্ট আকারের ফিউশন ডিভাইসও পরীক্ষা করা হয়েছে। কিন্তু পারমাণবিক অস্ত্র কতটা ভয়ানক হতে পারে তা বোঝা যায় উনিশশো পঁয়তাল্লিশ সালের হিরোশিমা ও নাগাসাকিতে মাত্র দুটি বোমা, লিটল বয় ও ফ্যাটম্যান, মুহূর্তেই লাখো মানুষকে হত্যা করে। অনেকে মারা গিয়েছিল তৎক্ষণাৎ বিস্ফোরণে, আর অনেকে রেডিয়েশনজনিত রোগে দীর্ঘদিন ভুগে মৃত্যুবরণ করে। আজকের আধুনিক হাইড্রোজেন বোমা হিরোশিমা বোমার চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী। একটি বড় শহরে তা ব্যবহার করা হলে মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, রেডিয়েশন ছড়িয়ে পড়বে বহু প্রজন্ম ধরে। ভারতের পারমাণবিক কর্মসূচি তাকে শক্তিধর রাষ্ট্রে পরিণত করেছে, কিন্তু পারমাণবিক অস্ত্রে অস্তিত্ব মানবজাতির ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। শক্তি রক্ষার নামে এগুলো তৈরি হলেও এর ছায়া ভয়াবহ। তাহলে প্রশ্ন হচ্ছে, মানুষ কি শক্তি বেছে নেবে নাকি পারমাণবিক ছায়ার নিচে বেঁচে থাকতে বাধ্য হবে? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।